পশু হাটের উদ্বোধন হয়ে গেল রঘুনাথগঞ্জের মির্জাপুরে। সোমবার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে এই পশু হাটের শুভ উদ্বোধন করেন রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভা chairman Mofizul Islam, vice chairman Santosh Chowdhury, Raghunathganj ১ নম্বর ব্লক সভাপতি গৌতম ঘোষ ছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই মির্জাপুর পশু হাটের অন্যতম কর্ণধার শেখ আজিজ বলেন, এই হাটে সমস্ত এলাকার মানুষের স্বাগত জানাচ্ছি। এ হাটে আসুন এবং আপনাদের পশু ক্রয় এবং বিক্রয় করুন। পশু ছাড়াও পেয়ে যাবেন সবজি, রেডিমেড পোশাক এবং মুদিখানা সামগ্রী। এই হাট প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার বসবে। জঙ্গিপুর পৌরসভা চেয়ারম্যান মফিজুল ইসলাম বলেন, এই হাট হওয়াতে অত্যন্ত খুশি জঙ্গিপুর। এই হাট হওয়াতে এলাকার সমস্ত মানুষের একটা কর্মসংস্থান হবে এবং বহু ব্যবসায়ী উপকৃত হবে।
ছাড় পাবে এবং বিক্রেতারা কেমন ছাড় পাবে?
ক্রেতারা ছাড় পাবে। এই মাসের আপনার শেষ পর্যন্ত পুরো ছাড় ফ্রি। হ্যাঁ, আমাদের মির্জাপুর পশুর হাট, হ্যাঁ, আমি একটা এই হাটের মালিক হয়ে বলছি, হ্যাঁ, তাদের জন্য সুব্যবস্থা করা আছে। হ্যাঁ, আমরা তাদের পাইকারিদের জন্য থাকার ব্যবস্থা, রাত্রে নাইট গার্ডের ব্যবস্থা, সমস্ত ব্যবস্থা তাদের মানে করা আছে আমাদের। হ্যাঁ, তাতে
ঈদের আগে কি রোজ হবে না দুই দিনই?
না, ঈদের আগে মানে প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আমাদের এখানে হাট চলবে।
প্রোগ্রাম।
আজকে দেখেন মির্জাপুর অঞ্চলে একটা পশু হাট শুভ উদ্বোধন হলো, তাতে আমাদেরকে বলেছিল, আমি আমার ভাইস চেয়ারম্যান, ব্লক সভাপতি সবাই মিলে আমরা এসেছি। যাই হোক, তাহলে এই জায়গাটা পরিবেশটা খুব ভালো লাগলো। তবে আমি চাইবো এই এলাকার মানুষকে বলবো যে যাতে এই হাটটা চলে, তার জন্য আমি এই এলাকাবাসীকে বলবো সুস্থভাবে যদি ব্যবসাটা চলে, এই এলাকার মানুষ কিছু ছেলে মানে উপকার হবে, এলাকারও মানে উন্নতি হবে। তাই আমি সবাইকে বলবো এই হাটটা যাতে মানে ভালোভাবে মানে পরিচালনা করে।
তাহলে কি ওমরপুরের হাট বন্ধ হয়ে যাচ্ছে?
না, সেটা আমি বলতে পারবো না, ওদের ব্যবসা ওরা করবে, এদের ব্যবসা এরা করবে, আমি বন্ধ।
এই হাটে পশু ছাড়া আর কি কি পাওয়া যেতে পারে?
এখানে সব কিছু পাবেন, এখানে শাকসবজি পাবেন, কাপড় পাবেন, সব কিছু পাবেন, অসুবিধা কিছু নাই। ব্যবসা করলে এখানে চলে আসবেন, মানুষকে পাবেন।